কি?
আমাদের কস্টকোর মেম্বারশিপে যে ব্যাগটা দিয়েছে, গিফট ব্যাগ, সেই ব্যাগের মধ্যে কি কি রয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে
এটা চকলেট বক্স না, এটা আমার মনে হয়
কি আছে বলো তো, এটা
সোপ টাইপের কিছু, টয়লেটের।
সোপ।
হ্যাঁ, এই যে গন্ধতে মনে হচ্ছে, এই যে দেখো, এই যে লেখা আছে স্পা মোমেন্টস হারমোনি।
দেখি দেখি দেখি, আমি তো ভেবেছি চকলেট।
এটা
ও, স্পা মোমেন্ট হারমোনি।
মনে হয়
না না না, কোমোডে দেওয়ার জন্য এটা। তোমার ওই কোমোডের ফ্লাশ করলে এটা খুব সুন্দর গন্ধ বেরোবে।
এইটা কি?
এই তো তার ছবি দেওয়া রয়েছে রে বাবা, এই তো কোমোডে দেওয়ার জন্য এটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাবান টাইপের কিছু একটা।
সাবান টাইপের। হ্যাঁ, তো এটা দুটো প্যাকেট দিয়েছে। ওই আমাদের মেম্বারশিপ করেছি, মেম্বারশিপ কত নিয়েছে জানো? 1300। আমরা 1300টা করেছি, $1350।
1350।
ওই
তারপরে এই হলো
আমাদের প্রায় ওই 3-3.5 হাজার টাকার মতো পড়েছে।
চিপসের প্যাকেট আছে 5টা,
চিপসের প্যাকেট আছে। আমাদের এখানে কস্টকোর মেম্বারশিপে আমাদের নিয়েছে 1350 তাইওয়ানিজ ডলার, যেটা ভারতীয় টাকায় প্রায় ওই 3500 টাকার মতো দাম পড়ে। আমরা ওই ওখানে যে ঘুরতে গেছিলাম তাইওয়ানের, যে তাইওয়ান ওই বিতান সাসপেনশন ব্রিজটার কাছে, ওখানেই যে ছোট ছোট স্টলগুলো বসেছিল, ওখানে মানে প্রমোশনের জন্য ওখানে ওই কস্টকোরও স্টল ছিল, তো ওখান থেকেই আমরা মেম্বারশিপটা নিয়েছি। তো মেম্বারশিপটা নেওয়ার পর তারপরে আমাদেরকে এই গিফট ব্যাগটা দিয়েছে। ব্যাগের মধ্যে কী কী রয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন। ওই যে মেয়ে তো চকলেট দেওয়া শুরু করে, চকলেট নেওয়া শুরু করে দিয়েছে, অনেক চকলেট দিয়েছে। আমরাই শেষ মেম্বার ছিলাম তো, মানে আমরা নেওয়ার পরে তারপরে সব গুছিয়ে দিয়েছে, মানে রাত্রি হয়ে গেছিলো তো, তো আমরাই শেষ ক্যান্ডিডেট ছিলাম, তাই জন্য যা চকলেট ছিল সব আমাদের দিয়ে দিয়েছে। গিফট ব্যাগটা সবার জন্যই, কিন্তু চকলেট যেটুকু যা ছিল পুরোটাই আমাদেরকে দিয়ে দিয়েছে। এগুলো কি কি দিয়েছে দেখি।
এটার মধ্যে কিছু আছে,
এটা ওয়ালনাট আছে, এই যে black sesame
serial
cereal with walnut. আরও ভেতরে অনেকগুলো প্যাকেট রয়েছে, 3-4টে প্যাকেট রয়েছে।
সিজনি প্যাকেট আছে দুইটা, আর
দুটো সিসমি প্যাকেট দিয়েছে। ও আচ্ছা, এটা আরেকটা দিয়েছে
ওইটা তিনটা, ওই তিন প্যাকেট আছে।
একটা।
আমি একটা খুলছি, আমি এটা একটা খুলছি,
আচ্ছা, 3 প্যাকেট, একটা, দুটো, তিনটে, 3 প্যাকেট।
এই যে তিন, এটা হলো তিনটে, আমি এটা খুলেছি।
ওটার মধ্যে কি কি? সবগুলোই ওয়ালনাটের,
না না, ওইগুলো এই হলো তোমার ওয়ালনাট, মানে ওই কিসের ব্ল্যাক সিজনি সিরিয়াল।
অনেকগুলো জুসের মতো মনে হচ্ছে, নাকি গুঁড়ো আছে,
আর এটা হলো, হ্যাঁ হ্যাঁ, পাউডার হবে, পাউডার।
পাউডার
পাউডার আছে এটার মধ্যে, জাস্ট জলে গোলাই খাইলে।
জলে গুলিয়ে খাওয়ার জন্য।
হুম। আর এইটা,
গ্রিন ম্যাক্স,
এইটা কি জিনিস?
এগুলো একটা একটা দেখতে হবে কি কি আছে সব।
এগুলো 3 প্যাকেট দিয়েছে।
এটাও ওই চা কফির মতো কিছু একটা। ও আচ্ছা, ক্যাফেইন, ক্যাফেইন ওই প্রত্যেকটার মধ্যে দুইটা করে ক্যাফেইন আছে।
ওটা আচ্ছা, এটা কফি আছে, ক্যাফেন, দুটো কফি। মানে এই প্যাকেটগুলোর মধ্যে এক একটা প্যাকেটের মধ্যে 4টে 5টে করে সব জিনিস দেওয়া রয়েছে। এই যে কফি আছে 1 2, দুটো কফি রয়েছে, আর সিজমি রয়েছে, ওয়ালনাট সিজমি, আর একটা করে এই যে এটা দিয়েছে। এটার মধ্যে আবার কি কি সব রয়েছে, সব প্যাকেট করা তো, এটার মধ্যে আবার কি কি রয়েছে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে টুথপেস্টের মতো, ক্যালসিয়াম সাইট্রেট, ছোট ছোট টুথপেস্ট হতে পারে। এক একটা প্যাকেট, এই প্যাকেটটা খোলার পর এতগুলো জিনিস বেরোলো, মানে এক একটা প্যাকেটের মধ্যে এইগুলো সব দেওয়া রয়েছে।
তারপরে
একটা, দুটো, এই যে কফি, 3, 4টে, 5টা, এই যে এক একটা প্যাকেটের মধ্যে, এই এক একটা প্যাকেটের মধ্যে এইগুলো রয়েছে।
হ্যাঁ, তারপরে এই দুইটা ওয়াফারের প্যাকেট আছে,
আচ্ছা, এই দুটো ওয়াফার, এই বিস্কুটগুলো, এই মানে ক্রিম ক্র্যাকার বিস্কিট যেগুলো হয় না, ওরিও বিস্কিট টাইপের, ঠিক সেই রকমই।
বিস্কিট।
এর মধ্যে একটু ক্রিম দেওয়া রয়েছে, উপরে বেশ মাঞ্চের মতো বিস্কিট দেওয়া রয়েছে। এগুলো খেতে খুব ভালো লাগে, আমারও খুব পছন্দ, আমাদের মেয়ের আবার ওর তো ভীষণ পছন্দ। বেশ নরম বিস্কিটগুলো হয় তো, আর ভেতরে একটু ক্রিম দেওয়া থাকে, ও খুব পছন্দ করে এই বিস্কিট। অনেকটা ঠিক মাঞ্চের মতো, উপরে বিস্কিট, দুই দিকে বিস্কিট, মাঝখানে একটু ক্রিম দেওয়া থাকে। এই বিস্কিটটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিড ও, ওটা কটা দিয়েছে? দুটো দিয়েছে। আচ্ছা, এটা দুটো দিয়েছে।
এইগুলো আবার এক্সট্রা আছে,
কিড ও, ওগুলো কি? ওই তো একই, তো একই, অনেকগুলো প্যাকেট দিয়েছে।
ওই একই জিনিসই, একই জিনিসই খোলা, এগুলো খোলা।
ওইগুলো একটা, দুটো, এটা তো তিনটে, আর ওইখানে আবার খোলা দিয়েছে এতগুলো
তিনটে ছিল, এটা তিনটা, আর এখানে আবার এটা। আর চকলেট আছে এক বস্তা।
চকলেট। মানে লাস্টে যা চকলেট ছিল পুরোটাই আমাদেরকে দিয়ে দিয়েছে, এক বস্তা চকলেট। মামা তুমি নাও, দুই হাতে নাও, তুমি কতগুলো নিতে পারবে চকলেট নাও, যতগুলো চকলেট নিতে পারবে নাও।
আর এই দিয়েছে হলো কস্টকোর ম্যাগনেট, এটা ওই ফ্রিজে টিজে এখানে সেখানে, না এটা শুধু দেওয়ালে লাগানো, ম্যাগনেট যে কোনো মেটালের উপরে লাগাই রাখা যাবে আর কি।
ম্যাগনেট দেখি, ও আচ্ছা, ওই ক্লিপের মতো, শুধু দেওয়ালে লাগানো। আচ্ছা, মানে দেখি দেখি কি জিনিস।
এটা জাস্ট যে কোনো মেটালের উপরে লাগাইলে লেগে থাকবে, স্টিকার হবে না।
ম্যাগনেট লেগে থাকলে এটা কোন কাজে লাগবে? কিছু কাজে না, শুধু এটা স্টিকারের মতো।
স্টিকার না ঠিক, তুমি ওই যে কোনো জিনিস কাগজ টাগজ কিছু একটা লিফলেট যে কোনো এটা অ্যাটাচ করে রাখতে পারো।
আচ্ছা, এইগুলো অনেকগুলো দিয়েছে, একটা দুটো তিনটে, মধুর কাছে যে আর একটা চারটে, এক বস্তা চকলেট।
আমার
আমার বাবা কি করছে? ওমা, তোমার বাবা কি করছে? দুষ্টুমি করছে। বাবাকে বকা দিয়ে দাও, বলো তুমি দুষ্টুমি করছো কেন?
না না।
ওর বাবার কাজ পায় না ওইরকম ভঙ্গি করে। ছুটির দিন হলে ওদের শুরু হয়ে যায় দুষ্টুমি।
হ্যাঁ, এইগুলো তোমাকে দেওয়া যাবে। তুমি তুমি আমার কার্ডগুলো ফেলে দাও তো, এইগুলো তুমি ফেলো।
অনেকগুলো দিয়েছে, 5টা দিয়েছে, তিনটা দুটো পাঁচটা COSTCO। তো এই হলো আমাদের জিনিস। ওই ব্যাগ, গিফট ব্যাগের মধ্যে এত জিনিস, তার সাথে ওই ব্যাগটাও। ব্যাগটা অনেক কাজে লাগবে খাবার দাবার নিয়ে যাওয়ার জন্য। মামা তুমি চকলেট খাও, ওকে একটা চকলেট খুলে দাও।
স্যার ওটা চকলেট খাবে না।
ওই যে এখন ওগুলো আমরা একটা একটা করে গোছাবো, একটা একটা করে বের করবে, এটাই হলো ওর কাজ। প্রত্যেকটা জিনিসে এরকম করে, আমরা গুছিয়ে গুছিয়ে রাখবো, ও গুছিয়ে গুছিয়ে ও একটা একটা করে ফেলবে। ওকে একটা বিস্কিট দিয়ে দাও, ওইটা খেতে খুব পছন্দ করে ওই বিস্কিটগুলো। ওই বিস্কিট খেতে ভালো লাগবে।
মেয়ে মেয়ে
দুটো দু রকম না, ওটা বোধহয় এ আছে স্ট্রবেরি মনে হয়, ওই পিঙ্ক কালারেরটা।
না,
বিস্কিট মা, বিস্কিট খেতে ভালো লাগবে, খাও। হ্যাঁ তুমি তো এটা খাও মা, খাও খাও। হ্যাঁ ওটাও খুব পছন্দ। পুরোটা দিও না, একটু ভেঙে দাও, হাতে ধরতে পারবে সেরকমভাবে ভেঙে দাও। তুমি তো খেতে খুব পছন্দ করো। ও খুব পছন্দ করে ওই বিস্কিটটা খেতে, ভীষণ পছন্দ করে। বাহ মা, ভালো লাগছে তোমার? ভালো লাগছে? মিষ্টি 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 লাগছে মা। আহ বলো বলো আহ। আবার চকলেট নেয় না, চকলেট নেয় না, বিস্কিট খাও। ওই যে বাবা বিস্কিট খাচ্ছে, তুমিও বিস্কিট খাও। বিস্কিট খাও মা, বিস্কিট। বাবা বিস্কিট খাচ্ছে, তুমিও খাও মা। হ্যাঁ
মাথায় দিছি না, আমার মাথায় দিছি,
তুমি বিস্কিট খাও মা। এই বিস্কিটটা খেতে খুব সুন্দর,
গায়ে পড়লো রে। কই তোমার খাওয়া হয়ে গেল?
একদম নরম, ভেতরটা ওই ইয়ে দেওয়া, একটু ক্রিম দেওয়া, হালকা ক্রিম, ওটা খুব ভালো লাগে খেতে।